নমস্কার, Amar Assam Mini Blogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে আটা নিয়ে এখানে বসে পড়লাম। আজকে অনেক দিন ধরে রুমা এসছে পর থেকে বলছে মটরশুঁটির কচুরি খাবে, তাই ভাবলাম সকালবেলাটা এখন আবার মটরশুঁটি আলাদা করে বেটে মশলা বানিয়ে পুর বানিয়ে ঠান্ডা করে দেরি হয়ে যাবে, তাই ওইভাবে না করে ডাইরেক্ট মটরশুঁটিটাকে আমার কাছে তো থাকেই, মটরশুঁটি আমি রেখেই দিই ঠান্ডার সময়, ওই মটরশুঁটিকেই একদম গ্রাইন্ডারের মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আটার সাথে মেখে এইভাবে করে সকালবেলা মটরশুঁটির শর্টকাট মটরশুঁটির কচুরি বানিয়ে সস দিয়ে যার যেমন দিয়ে দিলাম। জলখাবারটা এই দিয়েই সারা হয়ে গেল। তাই আজকে দুপুরের মেনুতে রান্নার দিকে চলে আসলাম। আজকে এটা হচ্ছে বিজয়া দশমীর দিনের ভিডিও, তাই আগে তো দিতে পারিনি, সেইগুলো রয়ে গেছে। তাই বিজয়া দশমীর দিন ও যেহেতু বাইরে থাকে, বেশিরভাগ খেলে চিকেনটাই খায়, তাই অনেক দিন ধরে বলছে মা মটন খায় না, অনেক দিন হয়ে গেছে। তাই বললাম সকাল সকাল তাহলে একটু মটনের নিয়ে আসলে আজকের মতলব মটন বানিয়ে নিলাম। আর সেদিন চাইছিল যে কচু পাতা চিংড়ি খাবে পরশুদিন নবমীর দিন রাত্রে, তাই আমি যে রাত্রেবেলা কারোর এখন ভাত খাওয়ার ওরকম হ্যাবিট নেই, কেউ খেতেও পারে না, বেকার আনলে বাসি থেকে যাবে, তার থেকে ভালো কালকে দশমী আছে কালকে নিয়ে আসিস। তাই সেই জন্য দশমীর দিনই সকালবেলা অর্ডার করে দিল কস্তুরীর থেকে কচু পাতার চিংড়ি। আর এখানে মটনগুলো একটু আমি হালকা করে নুন আর একটু হলুদ দিয়ে প্রেশারে 2-3টা সিটি দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সমস্ত মশলা কষিয়ে একটু দই মাখিয়ে দিয়ে, এখনও লঙ্কার কিছু দিইনি, আগে লঙ্কা ছাড়াটা এখানে হয়ে গেলে উঠাবো, তারপরে আমাদেরটার মধ্যে লঙ্কা দিয়ে আলাদা করে কষিয়ে, এই যে এটা হলো আমাদের লঙ্কা দিয়ে আলাদা করে কষিয়ে নিয়ে তারপরে আমাদের পাতের মধ্যে নিয়ে নিলাম কচু পাতা চিংড়ি। কি হুলস্থুল করতাম যে গিয়ে রাস্তার পাড়ে বসবো, পান বাজারে ওইখানে সব ঠাকুর নিয়ে যায়, হ্যাঁ সেগুলো দেখার জন্য। আর এখন আর সেই সব কোনো ইচ্ছাও নেই। আর ওখানে যেহেতু বাইরে ব্যালকনির মধ্যে বসলে সমস্ত দেখা যায়, বাড়ির সামনে দিয়ে দুই দুটো ঠাকুর নিয়ে যায়, আশেপাশে প্রচুর লোকজনও যায়, সেই দেখেই হয়ে যায় পার। কিন্তু ঘাটের মধ্যে বসে দেখে তারপরে রাত্রেবেলা আসার সময় হাতে করে ভুজিয়া বুন্দিয়া জেলেবি কাটা নিমকি সব নিয়ে বাড়ি আসা হতো। সেই একটা সময় ছিল, কিন্তু এখন আর ইচ্ছা আশা সমস্ত কিছুই যেন শেষ হয়ে গেছে। এখন নিজের মতো নিজে একা যত চুপচাপ যত শান্তিতে থাকতে পারি তাতেই মনে হয় ভালো লাগে। ওই হুলস্থুল পরিবেশে গিয়ে ভিড়ভাট্টায় গিয়ে ধাক্কাধাক্কিতে গিয়ে এখন দিনের পর দিন সেগুলো যেন সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে বিজয়া দশমীর দিন ঠাকুরও দুটো ট্রাকে করে নিয়ে গেল, আমাদেরও আজকে দিনটা এখানে বসেই পার করলাম বেশ ভালোভাবে। আবার আসছে বছরে অপেক্ষা।